মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। অ্যাকচুয়ালি আমাদের সব ফুল তোলা হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আজকে তো জয় মঙ্গলবার। তোমরা আমার অনেক বন্ধু জয় মঙ্গলবার করছো, সেটা আমি জানি। তা আমিও তার সঙ্গে জয় মঙ্গলবার করছি। আজকে তো উপোস, আর জয় মঙ্গলবার এমন একটা উপোস যেখানে তোমরা ফলার খেতে পারো আর কি, চিড়ে মুড়ি এইসবগুলো খেতে পারো, কিন্তু ভাতটা তো নয়। তা ওই দাদার মাথায় একটু টাকা ছুঁয়ে রেখে দেবো। আর মন্দিরে গিয়ে পুজো দেওয়ার ক্ষমতা নেই, এই যা গরম। আর আমরা এটা করেই থাকি, যে কোনো জন্মদিনে, যে কোনো পুজোয়, যে কোনো কিছুতে আমরা মাথায় টাকা ছুঁয়ে রেখে দিই, তারপরে আমরা পুজো দিয়ে দিই। তা সেটাই প্ল্যানিংয়ে আছে। আর যার জন্য আজকে নিরামিষ রান্না হবে। বাগানে এসেছি, তার একটা কারণও হচ্ছে যে একটু কারি পাতা লাগবে। দেখেছো কি ফ্রেশ কারি পাতা সব হচ্ছে। তাই একটু কারি পাতা না হলে আমি একটা মানে তৃষা একটা রান্না করবে। অ্যাকচুয়ালি এই রান্নাটা তোমাদের একটুখানি মানে শেয়ার করার ইচ্ছে আছে, খুব সহজ পদ্ধতিতে। অ্যাকচুয়ালি আমি যে রান্নাটা করবো আমি পরে তোমাদের বলছি, সেটা হচ্ছে এক একটা মানুষ না এক এক রকম পদ্ধতিতে করে, এবং আমিও সেই নানান রকম পদ্ধতিতে করি। তা আমি একটা একদম শর্টকাট পদ্ধতিতে তোমাদের এই গরমের উপযোগী একটা রান্না করে, মানে তৃষাকে আমি শিখিয়ে দেবো, তৃষা করবে, সেটাই আজকে প্ল্যান হয়েছে। সেই জন্য একটু কারি পাতা তুলতে এসেছি, মানে উপোসের দিনেও ভালো লাগবে খেতে। দেখো না, দেখেছো আরম্ভ হয়ে গেল ও পাথর কাটার আওয়াজ। আর তোমরা কিছু শুনতে পাবে? কিচ্ছু শুনতে পারবে না। আর এইখানে এসে আমার চোখ পড়লো এই যে অ্যাডিনিয়াম গাছটা, দেখো কি সুন্দর ফুলগুলো হয়েছে। একটু ক্লোজ ভিউ দাও গাছগুলোতে, বন্ধুরা আমার দেখুক। দেখো কি সুন্দর হয়েছে, কি ভালো লাগে না এই অ্যাডিনিয়াম ফুলগুলো, দারুণ লাগে, দারুণ লাগে। এই গাছগুলো ভীষণ প্রিয় গাছ আমার, কতগুলো গাছ আছে ভীষণ প্রিয়, তার মধ্যে এই একজন পড়ে। তা চলো রান্নাঘরে যাই। তৃষা আজকে উপোসের একটু ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটু তরকারিও করছে আর কি। আমার খেতে তো হবে, দাদার মাছ মাংস আছে, দাদার হয়ে যাবে, কিন্তু যেটা একটু করবো একটু বেশি করেই করিয়ে রাখবো, কারণ তাহলে দুবেলাই হয়ে যাবে, অসুবিধে নেই। আর এখন আম কলার যুগে আম কলা থাকলে চলে যায়। আর দেখবে বুড়োরা না একটুখানি মিষ্টি মিষ্টি জাতীয় জিনিস খেতে ভালোবাসে। একটু কলা হলেই, আগে কিন্তু আমি কলা খেতাম না একদমই, মানে একটা রুটি খাওয়া হয়ে যায়। আর দাদা চিরকালই কলা খেতে ভালোবাসে। তা আম তো আমার চলবে না, তাও একটুখানি আঁটি নিয়ে চুষি, মানে তার গায়ে কিছু থাকে না। এই ডাক্তার দেখাতে যাব 4 তারিখ, তখন জিজ্ঞেস করব, জিজ্ঞেস করে যদি উনি, মানে আমার যে ডক্টর উনি যদি পারমিশান দেয় তখন একটু একটু খেতে পারবো। এত আম উঠেছে দেখলেই তো লোভ লাগে। আর আম তো মিষ্টি খাবার পোকা, মিষ্টি তো শেষ হয়ে গেছে। দেখি 4 তারিখে গিয়ে ডক্টরকে একটু জিজ্ঞেস করতে হবে। চলো দেখি তৃষা কী করছে, এসো। বন্ধুরা রান্নাঘরে তো চলে এলাম, বহুদিন তো সেই রকমভাবে রান্না বান্না করি না, আর তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করা হয় না। এটা আমার একটা ভীষণ দুঃখের জায়গা। একদম অল্প তেলে, বুঝতেই পারছো, একটু ক্লোজ ভিউ দিলে বুঝতে পারবে তেল নেই এই কড়াটায়। তেল একটু সামনে থেকে দেখালে বন্ধুরা বুঝতে পারবে। দেখো একদমই তেল নেই, বেগুনগুলোকে সেঁকে নেওয়া হলো। হ্যাঁ, এইবার তোমরা অনেকে, আমি বলছিলাম না বাগানে গিয়ে, যে তোমরা অনেকে অনেক রকমের দই বেগুন করো, আমারটাই কিন্তু খেতেও ভালো আর গরমের উপযোগী। তোমরা বেগুনগুলোকে আর একটু তেল দিয়ে একটু ভালো করে ভাজবে। আমার তো ভগবান সেসব দিন তুলে নিয়েছে, কারণ আমার সবই সেদ্ধ খাওয়া, সবই তুলে নিয়েছে, যে তারই মধ্যে আর কি দাদাকে তো খেতে হবে, যার জন্যে একটু করে নিচ্ছি আর কি। বুঝতেই পারছো এমনই তেল যাতে কড়াতেও ধরে যাচ্ছে, ননস্টিক কড়াতেই ধরে যাচ্ছে, তাহলে বুঝতেই পারছো যে তেলটা কি পরিমাণ আছে। আচ্ছা এইটা হলো। এইবার অল্প করে তৃষা আমাকে এ করছে, আমি বললাম ঠিক আছে আমি করে নিচ্ছি। আর না, এই যে দেখো অল্প করে এতেই তেল নিলাম, একটু সর্ষে দাও তো তৃষা। হ্যাঁ এই যে দেখো, এইরকম দই বেগুন মনে হয় না তোমরা করো। এটা কিন্তু একদম উড়িষ্যার রান্না, জানো তো। আমার এক মাসিমা উড়িষ্যায় থাকেন এখনো, উনি আমাকে এইটা শিখিয়েছে। এই দেখো একটু বেশি করে সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে বাগান থেকে দেখলে আমি কারি পাতা তুলে নিয়ে এলাম, দিয়ে দাও সব দিয়ে দাও।
কতটা দেবো?
হ্যাঁ কারি পাতা তুলে নিয়ে এলাম, সেই কারি পাতাটাও দিয়ে দিলাম। আর লঙ্কাটা কোথায় গো? কাঁচা লঙ্কাটা?
কারি পাতাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে।
ও হ্যাঁ হ্যাঁ, কারি পাতাটা একটু ভালো করে ধুয়ে নিতে হবে। আর আমার যেহেতু গাছ আছে, ফ্রেশ কারি পাতাটা পাওয়া যায়, আর যাদের নেই আমি তো বলি কিচেন গার্ডেনের জন্য একটা কারি পাতার গাছ অবশ্যই করে রাখবে। এটা থাকলে তো ভীষণ উপকার হয়। আর তোমরা তো জানো আমি ধোসা ফোসা প্রচুর করি, আমার তো ভীষণই দরকার পড়ে। আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এই দেখো, হ্যাঁ এই যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইবার কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আর কিচ্ছু ব্যাপার নয়, এটা একটু এই যে ফোড়নটা ভাজা ভাজা হবে, তোমরা আর একটু তেল দেবে, বারবার বলছি। হ্যাঁ, একটু ফোড়নটার গন্ধ উঠবে, কারি পাতা, সর্ষে ফোড়ন আর কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ ছাড়ে, যেই গন্ধটা খেতে খুব ভালো লাগে। আচ্ছা দেখো, এটা ভীষণ সুন্দর খেতে হয়ে গেছে কিন্তু ফোড়নটা। হ্যাঁ আচ্ছা, এরপরে এই যে বেগুনগুলো যেগুলো আমি সেঁকে রেখেছিলাম সেইগুলো এর মধ্যে দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। দেবার পর আর কোনো ব্যাপারই নয়, দেখো একটু নাড়াচাড়া করে নিলাম, আর কোনো ব্যাপার না। একটা খুব সুন্দর গন্ধ ছেড়েছে, তোমরা বাড়িতে করে খেও, এই প্রচণ্ড গরমে কিন্তু একদম উপযোগী খাওয়া এটা। আচ্ছা আর কিচ্ছু না, এইবার তিশা একটু টক দই নিয়ে আমাকে ফেটিয়ে দিয়েছে, এই যে। কিন্তু যখনই করবে গ্যাসটা কিন্তু অফ করে করতে হবে। আর এতে আর নুন আর একটু মিষ্টি হবে, কারণ টক দই বুঝতে পারছো। আবার আমার তো ঘরে পাতা টক দই খুব টক হয়, দোকানে টক দইগুলো মনে হয় একটু চিনি ফিনি মেশায়, একটু মিষ্টি মিষ্টি একটা টিঙ্ক থাকে, কিন্তু ঘরে পাতা টক দইতে প্রচণ্ড টক হয়, যার জন্যে একটু সুগার ফ্রিটা দাও এই যে এই এর মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু গ্যাসটা অফ করে দিলাম, তাহলে কিন্তু এই ছানা কেটে যাবে, একটা কেমন ছানা কাটা ছানা কাটা একটা ব্যাপার থাকবে। হ্যাঁ, তোমরা এইরকম করবে না, একদম গ্যাস অফ করে দেবে। আর এই যে সুগার ফ্রি, একটু কিন্তু সুগার ফ্রি, তোমরা চিনি খেলে চিনি, যে যা খাও দিয়ে দেবে, এটা না হলে খেতে পারবে না। যারা মিষ্টি কম খাও তাদের জন্য তো আলাদা ব্যাপার। এই যে দেখো, কোনো খাটুনির কিচ্ছু নেই, অথচ একটা দারুণ ভালো লাগবে। আর টক দই দিয়ে এই গরমের দিনে যে কোনো রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখো এটা কিন্তু আর কিছুই করব না, এটাই হয়ে গেল। আর নুনটা তিশা কতটা দিয়েছে জানি না, দেখি নুনটা কেমন।
অল্পই বেগুনে মাখিয়েছিলাম, আর নুন দিইনি।
আর একটু নুন পড়বে অল্প করে, আমার তো তরকারিতে নুন পড়ে না জানো, তা একটুখানি আমি দিয়ে দিই, তারপর তোমাদের দাদা যখন খাবে একটুখানি দিয়ে খাবে, আমি একটুখানি দিয়ে দিয়েছি। হ্যাঁ আচ্ছা, ব্যাস হয়ে গেল।
দেখো সুন্দর, দেখো দেখতেও সুন্দর হয়েছে। কেউ বলবে না যে আমি এত অল্প তেলে এই দই বেগুনটা করলাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর আমি আর একটাও করি ওই কাজু বাদাম বাটা ফাটা দিয়ে দই বেগুন, কিন্তু এই গরমে এই এত উত্তপ্ত খেতে পারছি না।
ও পটিতে বসে থাকতে হবে তাহলে,
খুব টেস্টি খেতে, কিন্তু খুব মানে পটিতে বসে থাকতে হবে দাদা বলছে। হ্যাঁ, আর এই দেখো তৃষা আমাদের এই কি বলে এটা ডাঁটা, একটু সামনে একটু ডাঁটা আলু বেগুন দিয়ে এই যে তৃষা দেখো একদম মাখো মাখো তরকারি করে দিয়েছে। হ্যাঁ, এইটা আমি আজকে একটু বলেছি 3টে পরোটা আমার জন্যে, হ্যাঁ আমাদের দুবেলা হয়ে যাবে।
দুবেলা খাবে
আর একটু পরোটা করে দিয়ে গেলে আমি খেয়ে নেবো গরম করে মাইক্রোওভেনে, ব্যাস হয়ে গেল। আর কি
কাকিমা, এতে একটু সুগার ফ্রিটা দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দিচ্ছি। ও না তৃষা সুগার ফ্রিটা দিতে ভয় পায়, কারণ একটু বেশি হয়ে যায়, আর কাকু অতটা খেতে পারে না।
না? আমি অত মিষ্টি খেতে পারি না,
হ্যাঁ, তা একটু মানে অল্প করে বুঝে।
যদিও ঘটিরা মিষ্টি বেশি খায়, কিন্তু তবুও আমি এত খেতে পারি না,
তা
গা শিরশির করে একদম।
যার জন্যে তৃষা বলে যে কাকিমা তুমি কিন্তু মিষ্টিটা দিয়ে দিও, কাকু নাহলে বলবে বেশি মিষ্টি হয়ে গেছে। ব্যাস হয়ে গেল, আর কিছু রান্না নেই, এই আমাদের রান্না দুটো হয়ে গেছে রান্না। আর এই যে আমার আজকে খাওয়া জয় মঙ্গলবারের সেদ্ধ, এটা আমার 3 দিনের, হ্যাঁ ব্রেকফাস্ট, এটা আমার 3 দিন হয়ে যাবে।
ব্রেকফাস্ট,
এই এত তো খাওয়া পসিবল না এই সেদ্ধগুলোকে। আর দাদা দই ওটস খেয়ে নিয়েছে, ব্যাস হয়ে গেল, আমাদের কোনো চাপ নেই। আর আবার আমি আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, ভিডিওটা শেষ করতে হবে ওই জন্যে চলে এলাম তাড়াতাড়ি করে। দাদাতে আমাদের সন্ধ্যেবেলা বেরিয়েছিলাম, বুঝতেই পারছো একটা ছাপা শাড়ি পরে নিয়েছি। আর ওই যে শরীর খারাপ হওয়ার পর থেকে এমন হয়েছে না, খিদে পেলে আর আমি সহ্য করতে পারি না, যা হোক আমাকে খেতেই হবে। আমি আজকে আমার জয় মঙ্গলবার, এবার আজকে তো অন্য কিছু খাওয়া নেই, আর এই গরমে না উত্তপ্ত খেতেও ইচ্ছা করছে না। তা আজকে সাবু ভিজিয়ে রেখেছিলাম, টক দই, এই যে দাদাও দেখাচ্ছে, টক দই, কলা আর একটু মিষ্টি, মানে আমার সুগার, হ্যাঁ সাবু আর টক দইটা বেশি, আর একটু সুগার, এই যে একটু অল্প করে একটুখানি সুগার ফ্রিও দিয়ে দিয়েছি, আর দাদার একটু ব্রাউন সুগার দিয়ে দিয়েছি।
সাবু, ব্রাউন সুগার।
আগে এসে শাড়ি ফাড়ি ছাড়িয়ে আগে খেতে বসে যায়, কালকেও তোমাদের বলছিলাম। আর আজকে বেরিয়েছিলাম তার কারণ হচ্ছে যে কালকে যে ব্লাউজ পিস কিনে এনেছি, চারখানা ব্লাউজ পিস, আজকে করতে দিয়ে এলাম সোনা টেলার্সে গিয়ে। তা যার জন্য কি হয়, টেলারে না এত ভিড় থাকে, আর মানে ভিডিও করে যে তোমাদের দেখাবো সেটা আর মানে আগ্রহ লাগে না। এত ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর করছে, সব ভিড় আর সব মহিলাদের ভিড়। এই ডিজাইন হবে, ওই ডিজাইন হবে, সেই ডিজাইন হবে। আমি না বাবা দরকার নেই। তা চলে এলাম, এসেই আজকে খেতে বসে গেছি জয় মঙ্গলবারের। আর বিশেষ করে জয় মঙ্গলবারের জন্য নয়, এই প্রচণ্ড গরমে না আমার তো বেশ এই ঠান্ডা ঠান্ডা দই দিয়ে সাবু কলা অল্প, আমি একটা কলা, দাদার দুটো কলা দিয়েছি, দিয়ে খেতে আমার ভারী সুন্দর লাগে। আর এখন গরমে বন্ধুরা ছোট্ট ছোট্ট ভিডিও দিচ্ছি।
এই গরমে এই ধরনের খাবারেতে শরীরও ঠান্ডা হয়, মনও ঠান্ডা হয়, আর শরীর খারাপের কোনো চান্স নেই।
একদম একদম একদম। আর শরীর তো মানে খারাপ হতেই থাকে সব সময়, মানে শরীর কোনো সময় ভালো থাকে না। তা আমার বন্ধুরাও নিশ্চয়ই এইসব সাফার করছো। তবে একটা কথাই বলবো, গরমে খুব বুঝে শুনে খাও। তবুও জানো এই বাইরে গেছি, গিয়ে দেখছি উপচে পড়ছে ভিড়, রোলের দোকান, এর দোকান, মারপিট হচ্ছে, ফুচকা।
রেস্টুরেন্টগুলো উপচে পড়ছে ভিড়, আর বড় রেস্টুরেন্টের সামনে গাড়ি পাস করতে পারছে না, প্যাঁ প্যাঁ করে হর্ন মারছে, আমার সাংঘাতিক জ্যাম।
আমাদের এখানে একটা সঞ্জীব বলে একটা রেস্তোরাঁ আছে, একদম মানে সাঁতরাগাছি প্রপার মোড়ে।
সাঁতরাগাছির প্রপার মোড়ে
বিশ্বাস করবে না, মানে মারপিট হচ্ছে রেস্টুরেন্টটায়।
সব বিরিয়ানি খাচ্ছে, চাপ খাচ্ছে, হ্যাঁ এইসব নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, আর আমাদের আসতে ওইখানটা সব গাড়ি নিয়ে বাইকে অর্ডার দিচ্ছে, করছে, মানে মাথা খারাপ হয়ে যায় ওইটুকু জায়গা আসতে। বিরিয়ানিও খাচ্ছে, সবই খাচ্ছে। হ্যাঁ, আমরা আর খেতে পারি না, তবে হ্যাঁ ছেলে মানুষ তারা খেতে পারে, আর আমাদের তো সব বয়স টয়স হয়ে গেছে, আমরা এত খেলে তো চলবেও না, বুঝে শুনেই খেতে হবে। তা যাই হোক বন্ধুরা, দাদাকেও একটু আনলাম, তুমি এসো না বন্ধুদের কাছে, একটু ভালো লাগে। আর গানের ব্যাপারটা বলে দাও একটু, তুমি যে গান
গান নিয়ে আমি তো তোমাদের রবিবার পোস্ট করেছিলাম, তোমরা গানটা সত্যিই খুব কষ্টকর।
এবার থেকে আর বন্ধুরা গানটা আমি দেবো না, দেবো না জানো।
সোমা দিদিভাই খুব সুন্দর অ্যাপ্রিসিয়েট করেছেন, বলেছেন আপনার ইয়াং বয়সের যে নাটক আবৃত্তি এগুলো যে করতেন তার কিছু গল্প, বা কোথায় কী করেছেন, কেমনভাবে করেছেন, কী কী কোনো অভিজ্ঞতা যদি আমাদের সঙ্গে শেয়ার করেন সেগুলো আমাদের ভালো লাগবে,
বা তোমরা যদি কিছু শুনতে চাও।
বা তোমরা যদি কিছু শুনতে চাও এই ধরনের। কারণ এই গানে দেখেছি, গান গাই বটে, আমি হয়তো ফেসবুকে আজকে রাত্রিরে দিয়ে দেবো যে গানটা গেয়েছি আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো। তো সেক্ষেত্রে এইগুলো তোমরা হয়তো যারা ফেসবুকে আছো তারা দেখতে পাবে, যারা এখনও পর্যন্ত ফেসবুকে আমাদের সঙ্গে নেই তারা তো কিছুই দেখতে পাবে না। ওই যে দু লাইন গানকে দুবার গিয়ে সঙ্গে সঙ্গে আমাকে আর কপিরাইট এগোতে দেয়নি, সুতরাং আমরা সেখানে ক্লোজ করতে বাধ্য হয়েছি।
আমি অনেকদিন সোনালির কোনো কমেন্ট পাচ্ছি না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সোনালি আসানসোল একদম চুপচাপ কেন আমি জানি না, কোনো এই ঈশ্বরের কাছে কামনা করি যেন সব ঠিক থাকে ওর।
শ্রীপর্ণা বেড়াতে গেছে মেয়ের কাছে।
আর শ্রীপর্ণা দিদিভাইও বোধহয় মেয়ের কাছে গেছে, তো সেখান থেকেও কিছু ফেসবুকে ছবি পোস্ট করেছে, আমরা দেখেছি, অ্যাপ্রিসিয়েট করেছি, হ্যাঁ ইত্যাদি।
হুম হুম।
এবার বলো শেষ।
তা যাই হোক, আজকে আর টানছি না ভিডিওটা, এই গরমটা যাক জানো একটু, তারপরে বড় বড় আবার ভিডিও দেব। তা আজকের মতো ভিডিওটা শেষ করলাম। প্লিজ সঙ্গে থেকো, একদম subscribe বাড়ছে না, যদি ভালো লাগে একটু subscribe করে দাদা বৌদির পাশে থেকো। দেখো বুড়ো বয়সে এটা করছি, এটাও তো একটা অ্যাপ্রিসিয়েটেবল না, যে এত কিছু সামলে একটা স্ট্রোক পেশেন্ট এইভাবে ভিডিওগুলো করছে। তোমাদের সহানুভূতি সাহায্য না হলে আমরা তো এক পাও এগোতে পারবো না। তা তোমরা সঙ্গে থেকো, কমেন্ট করো, লাইক করো, আমাদের খুব ভালো লাগবে। আর আমরা কিন্তু জনে জনে আমাদের যারা কমেন্ট করে আমরা কিন্তু প্রত্যেককে চিনি এবং চেষ্টা করি, একদম চেষ্টা করি।
এবং প্রত্যেকের উত্তর দেওয়ার চেষ্টা করি আমরা, যদি না মারাত্মকভাবে আটকে যাই আমরা তাদের উত্তর দেওয়ার চেষ্টা করি, পাশে পেতে চাই ইত্যাদি।
হ্যাঁ, তোমরা জল পড়ছে, পাম্পে জল পড়ছে, দাদা একটু শেষ করে দাও, টাটা।
সবাই, হ্যাঁ, সবাই ভালো থেকো, সবার জন্য শুভেচ্ছা রইল। Tata, take care and bye.